আসসালামু আলাইকুম everyone, welcome back new another video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটু সবুজের মাঝে। তো এখানে অনেক কলা গাছ দেখতে পাচ্ছেন আপনারা, কলাও ধরেছে। দেখেন ছোট্ট একটা গাছে কতগুলি কলা ধরে আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার এক চাচা শ্বশুরের গাছ, কলা গাছ। তো তিনি লাগিয়েছেন, সাথে এখানে পেঁয়াজ রসুনও লাগিয়েছেন, আবার হচ্ছে লাউয়ের গাছও লাগিয়েছেন। তো আমরা এসেছিলাম কিছু শাক তুলবো বলে, মানে কয়েকটা লাউয়ের পাতা লাগবে সেজন্য এসেছিলাম। তা আমার বাসায়, আমার শ্বশুর বাসায় যে আপা কাজ করে তাকে নিয়ে আসছিলাম আমি। তো তিনি হচ্ছে এগুলো পারছিল আর আমি একটু ভিডিওতে ধারণ করে আনলাম, ক্যাপচার করে আনলাম। তো এটা ওই যে বড় বড় যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওটা আর কি পাশের একটি এলাকা। তো এই যে দেখতে পাচ্ছেন শাক প্রায় শেষ তোলা, তো আমরা চলে যাব বাসায়। তো বাসায় এসে দেখলাম যেখানে সব রান্না বান্নার আয়োজন প্রায় শেষের দিকে। তো এখানে যা যা আর কি রান্না করা হবে আজকে, তো সবই আর কি এখানে রেডি করে নেওয়া হয়ে গেছে। এটা চাল কুমড়া, ছোট ছোট করে আলু কাটা হয়েছে, অল্প একটু খাসির মাংস রান্না করা হবে বাচ্চার জন্য, আমার মেয়ের জন্য তাই। আর সাথে কিন্তু এখানে সরিষা শাক আছে। সরিষার শাক কিন্তু আমি আমার লাইফে প্রথম খেয়েছি আজকে। তো এই যে এখানে খাসির মাংসটুকু রান্না করা হচ্ছে, আমার মেয়ের খুব পছন্দ খাসির মাংস, তো ওর জন্য আর কি রান্না করা। আর এদিকে আবার ভাত হচ্ছে। তো রান্না বান্না শেষ যখন, তারপর আমি ভিডিওটা আবার অন করি। এখানে দেখতে পাচ্ছেন আজকে ইলিশ মাছ রান্না করতে রান্না করা হয়েছে চাল কুমড়া দিয়ে, সাথে এখানে খাসির মাংস আলু দিয়ে আমার মেয়ের জন্য। আর এটা হচ্ছে গতকালকের একটা তরকারি ছিল সেটাই, আর এটা হচ্ছে সে সরিষার শাক।